আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে মুক্তা ফ্যাশন থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু গর্জিয়াস পার্টি থ্রি পিস নিয়ে। এগুলো সম্পূর্ণ হচ্ছে ঈদ কালেকশন, দুই হাজার ছাব্বিশের ঈদের কালেকশন। যারা বিজনেস পারপাসে নিতে চান নিয়ে নেবেন। সো এই ড্রেসটার চারটা কালার আছে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, সালোয়ারটা প্যান কাটিং, ওনাটা কন্ট্রাস্টে ব্ল্যাকে থাকছে, ম্যাচিংই থাকছে, কারণ এটা বেসিক্যালি ব্ল্যাক কালার বেস। যেমন এটার বেসটা হবে টরি ব্লু কালার, এই জন্য সালোয়ারও টরি ব্লু থাকবে। এটার দাম পড়বে কত ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ,
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, প্রাইস সেম আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা। জি,
দেন এটা একটা আছে জাম কালার, এটা বেস হচ্ছে জাম কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর অর্গানজা ফ্যাব্রিক্সের উপর অল ওভার ড্রেসে কাজ, গলায় ডিজাইন করা, জামা নিচে এরকম চমৎকার ডিজাইন থাকবে, সালোয়ার একই রকম থাকছে। এটা কালার দেখাবো মাস্টার্ড কালার, এটা হচ্ছে আপনার ড্রাগন কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ, সালোয়ার সেম, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে টরে ব্লু কালার, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ।
এখন যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার আছে। এটা দেখেন, এটা অনেক সুন্দর, জামার নিচে এরকম কাজ করা, পার্লের কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার কালার দেখাচ্ছি, টরে ব্লু কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে,
আঠেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, আরেকটা কালার আছে, এটা জাম কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা দেখিয়ে দিই, এটা দেখেন, এই যে এটার মধ্যে কালার থাকছে কি দুইটা না, এটা কাটওয়ার্ক করা, জামার নিচে এরকম কাটওয়ার্ক থাকবে, সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
জি,
এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা। এটার কালার দেখাচ্ছি, এটা একটা কালার থাকছে, দেন এটা একটা কালার থাকছে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা কি তিনটা কালার, এটা অনেক গর্জিয়াস করে কাজ করা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
তিন টাকা হবে।
এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে উনিশশো টাকা,
উনিশশো টাকা। দেন এটা একটা কালার থাকছে, দেখেন ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম উনিশশো টাকা, সালোয়ার না সেম থাকছে, দাম মাত্র উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা,
দেন এটা একটা কালার হবে টরে ব্লু কালার, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইস সেম উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা,
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে তিনটা। এটা হচ্ছে মাস্টার্ড কালার, অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ করা, সালোয়ারের নিচে কাজ করা আছে, ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এটার কালার দেখাবো মাস্টার্ড কালার, এটা হচ্ছে টরে ব্লু কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার দামটা পড়বে আঠেরোশো পঞ্চাশ টাকা, অনলি আঠেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
এটার আরেকটা চমৎকার কালার হচ্ছে এইটা দেখেন, জাম কালার, প্রাইস একই আঠেরোশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকছে, অনলি আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন।
মাত্র আঠারোশো পঞ্চাশ,
আমরা হচ্ছে নেক্সট আরো কিছু গর্জিয়াস ড্রেস দেখাচ্ছি, সব নতুন ডিজাইন, যেমন এটা দেখিয়ে দিই ভাইয়া, এটা হচ্ছে তিনটা কালার না?
জি,
তিনটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, ঠিক আছে? জামার নিচে টার্সেল, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এবং এটার কালার যদি আপনাদেরকে দেখাই, এটা খুব সুন্দর একটা হচ্ছে লেমন টাইপের কালার আছে, সালোয়ার সেম থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র আঠারোশো টাকা থাকবে।
আঠেরোশো টাকা। দেন এটা একটা কালার আছে, সেম সালোয়ার সেম ওড়নার সাথে, প্রাইস পড়বে হচ্ছে অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর অর্গানজা ফ্যাব্রিক্স এর উপরে, এটা কিন্তু ব্যাক সাইডে প্যানেলে কাজ হবে, পুরো ব্যাক সাইডে কাজ থাকবে, প্যানেলও কাজ থাকবে। কালার আছে টোটাল চারটা। এটা একটা কালার আছে, এটা হচ্ছে খুব সুন্দর একটা mauve pink colour, same salwar same ওড়না। এটার প্রাইস পড়ছে আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
এটার আরেকটা কালার হবে এটা মেরুন কালার, সেম দাম আঠেরোশো টাকা।
আঠারোশো।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম পড়ছে মাত্র আঠেরোশো টাকা।
জি,
এটা হচ্ছে এই যে মাস্টার্ড কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে, প্রাইস পড়বে হচ্ছে অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সটটায় চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি হচ্ছে দুইটা কালার, এখন দুইটা কালার আছে, এটা গর্জিয়াসের মধ্যে থাকবে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
জি, দুইটা কালার।
এটার দাম কত পড়বে ভাই?
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা ড্রাগন কালার ছিল, এটা মাস্টার্ড কালার আছে, আঠেরোশো পঞ্চাশ, তাই না?
আঠারোশো পঞ্চাশ,
সালোয়ার সেম থাকছে, অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো এটার চারটা কালার। এটা ড্রাগন কালার, খুব গর্জিয়াস কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, ওড়নাতেও কাজ। কালার দেখাচ্ছি, ড্রাগন কালার, এটা হচ্ছে টরে ব্লু কালার, দামটা পড়বে এটা ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
আরেকটা কালার হবে এটা দেখেন, সেম দাম অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, সালোয়ার সেম থাকছে, ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
ষোলোশো পঞ্চাশ টাকা,
দেন এটা একটা কালার থাকছে দেখেন, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে নুক্তা ফ্যাশন নোটিসটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের দ্বিতীয় তলা, আটানব্বই নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।